হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্য নিয়ে, অর্থাৎ ব্যাবিলনীয় সভ্যতার কী কী বৈশিষ্ট্য রয়েছে সেটা নিয়ে আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এর আগের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম এই ব্যাবিলনীয় সভ্যতার সমাজ কেমন ছিল বা ব্যাবিলনীয় সভ্যতার যে সামাজিক অবস্থা কেমন ছিল এটা নিয়ে আলোচনা করেছিলাম। তো এই সভ্যতার কী কী বৈশিষ্ট্য রয়েছে এটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, মূলত এখানে বলা হয়েছে যে ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি শনাক্ত করতে হলে কিন্তু আমাদেরকে ব্যাবিলনীয় সভ্যতার যে ভাষা রয়েছে, এছাড়াও সেখানে শিক্ষা ব্যবস্থা কি রয়েছে, ব্যবসা বাণিজ্য কেমন আছে, সেখানে কৃষিকাজ, আইন, অলংকার সামগ্রী, জ্যোতির্বিদ্যা ইত্যাদি কিন্তু বিভিন্ন বিষয়গুলি কিন্তু এক্ষেত্রে আমাদের কিন্তু পর্যালোচনা কিন্তু করতে হয়। এবং এই যে ব্যাবিলনীয় সভ্যতার কিন্তু অনেক উপাদান বৈশিষ্ট্যগত দিক থেকে কিন্তু স্বতন্ত্র। তো কি কি বৈশিষ্ট্য রয়েছে দেখো, প্রথমত যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে যে ব্যবসা বাণিজ্য। অর্থাৎ এই যে ব্যাবিলনীয় সভ্যতা রয়েছে, এই ব্যাবিলনীয় সভ্যতার ব্যবসা বাণিজ্য কেমন ধরনের ছিল? বলা হয়েছে যে ব্যাবিলন অঞ্চলে ব্যবসা বাণিজ্য ছিল কিন্তু মূলত নৌ পরিবহন ভিত্তিক। অর্থাৎ এই যে ব্যাবিলনীয় যে অঞ্চল ছিল সেখানে ব্যবসা বাণিজ্যটা কেমন ছিল, যে নৌ পরিবহন ভিত্তিক। এছাড়াও বলা হয়েছে ব্যবসা বাণিজ্য ছিল বেশ জমজমাট এবং প্রধান পুরোহিতদের মাধ্যমে কিন্তু সেখানে ব্যবসা বাণিজ্য চলতো। তাহলে এই যে এখানে যে ব্যবসা বাণিজ্যটা যে চলতো সেটা কিন্তু প্রধান যে পুরোহিতরা যারা ছিল তাদের মাধ্যমে কিন্তু চলতো। তার জন্যই কি হয়েছে, মন্দিরগুলি ছিল ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র। তাহলে এই যে ব্যাবিলনীয় সভ্যতার যে ব্যবসা বাণিজ্য রয়েছে, এই ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র কি ছিল? মন্দির ছিল। কেন কি বলা হয়েছে যে সেখানে হচ্ছে প্রধান পুরোহিতদের মাধ্যমেই সেখানে ব্যবসা বাণিজ্যটা চলতো, তার জন্যই কিন্তু মন্দিরগুলি ছিল এই ব্যাবিলনীয় অঞ্চলের ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র। আচ্ছা, এছাড়াও বলা হয়েছে কেনা বেচার জন্য সেখানে রসিদ দেখানোর ব্যবস্থা ছিল। অর্থাৎ কিছু কেনা বা বেচার জন্য কি হতো, সেখানে কিন্তু রসিদ দেখানোর ব্যবস্থাও ছিল। নৌপথে মালামাল পরিবহনের জন্য নির্দিষ্ট হারে কিন্তু শুল্ক ধার্য করা হয়েছিল। এই যে নৌপথে যে বিভিন্ন মাল যে পরিবহন করবে তার জন্য কি হতো, নির্দিষ্ট মানে বা নির্দিষ্ট হারে কিন্তু সেখানে শুল্ক কিন্তু যে ধার্য করা হতো। আচ্ছা, দ্বিতীয়ত রয়েছে সেখানে ভাষা। অর্থাৎ ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্যের মধ্যে প্রথমেই বলা হয়েছে যে আমাদেরকে বেশ কিছু বিষয়গুলি পর্যালোচনা করতে হবে, যেমন সেখানের যে ব্যবসা বাণিজ্য, এছাড়াও সেখানে শিক্ষা ব্যবস্থা বা সেখানের ভাষা কেমন। দেখো, বলা হয়েছে ব্যাবিলনীয়রা প্রথম দিকে কি করেছিল, তাদের ভাষার জন্য কিন্তু সুমেরীয় ও আক্কাদদের ওপর কিন্তু নির্ভর করত।
এবং সেটা করলেও পরে কি বলা হয়েছে, ব্যাবিলনীয়রা কিন্তু তাদের ভাষার জন্য আলাদা কিন্তু অভিধান রচনা করে। অর্থাৎ প্রথম দিকে কি বলেছে, তারা ভাষার জন্য সুমেরীয়দের ওপর এবং হচ্ছে যে আক্কাদদের ওপর কিন্তু নির্ভরশীল ছিল। এবং পরে কি হয়, তারা কিন্তু যে তাদের ভাষার জন্য আলাদা অভিধান কিন্তু তারা রচনা করে। এবং বলা হয়েছে তাদের ভাষার প্রায় যে 3 শতাব্দীর মতো কিন্তু আর কি সেখানে ধ্বনি ছিল। এছাড়াও সেখানে কি বলা যায় দেখো, যে গিলগামেশ মহাকাব্য কিন্তু তাদের সাহিত্যের বিরাট অবদান ছিল। অর্থাৎ এই যে গিলগামেশ মহাকাব্যটি রয়েছে, এটি মূলত সেখানের যে রাজা ছিলেন গিলগামেশ, তার জীবনকে কেন্দ্র করে কিন্তু এই গিলগামেশ মহাকাব্যটি কিন্তু রচিত হয়েছিল। নেক্সট দেখো এখানে রয়েছে কৃষিকাজ। অর্থাৎ এই যে সুমেরীয় সভ্যতার মানে ব্যাবিলনীয় সভ্যতার যে বৈশিষ্ট্যগুলি রয়েছে তার মধ্যে আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হলো এখানের কৃষিকাজ সম্পর্কে। বলা হয়েছে ব্যাবিলনের কৃষিকাজ অনেক কিন্তু উন্নত মানের ছিল এবং ব্যাবিলনীয়রা কৃষিকাজে কিন্তু অনেক দক্ষ ছিল। তারা কি করতো, ডাইক ও বাঁধ নির্মাণ করত এবং বলদের মাধ্যমে তারা কিন্তু যে হাল চাষ করত এবং বন্যার হাত থেকে ফসল রক্ষা করার জন্য তারা কি করত, খাল বপন করত। এছাড়াও কি বলা হয়েছে, মন্দিরের অধীন জমি বা মন্দিরের মানে অধীনে যে সমস্ত জমিগুলি ছিল সেগুলি কি করতো, কৃষকদের মধ্যে তারা কিন্তু বিলি করে দিত। এবং তাদের বলা হয়েছে যে হাল, লাঙলের হাল এবং হালের বলদ ও যে শস্য বীজ সরবরাহ কিন্তু করা হতো। আচ্ছা, নেক্সট হচ্ছে যে লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে যে আইন। অর্থাৎ এই যে ব্যাবিলনীয় সভ্যতা রয়েছে সেই সভ্যতার আইনটি কেমন ধরনের ছিল। মূলত এখানে বলা হয়েছে আইন প্রণয়নের মাধ্যমে ব্যাবিলনীয়দের কিন্তু যে অবদান সেটা কিন্তু ছিল খুবই অসামান্য। এবং ব্যাবিলনে কি হতো, লিখিত আইনের কিন্তু প্রচলন ছিল। অর্থাৎ এই যে এখানে যে আইনের কথা বললাম, তো ব্যাবিলনে কেমন ধরনের আইন প্রচলিত ছিল, সেখানে কিন্তু লিখিত আইন কিন্তু প্রচলন ছিল বা প্রচলিত ছিল। ব্যাবিলনের আইনগুলির মধ্যে কিন্তু হামুরাবির আইন অনেক বিখ্যাত ছিল। তো এই যে এখানে আইন সম্পর্কে বলা হয়েছে, কোন আইন বিখ্যাত ছিল, হামুরাবির আইন। এবং এই হামুরাবির আইনে কিন্তু অনেকগুলি ধারা ছিল। প্রায় বলা হয়েছে 282টি আইনের মধ্যে এখানে আইন ভঙ্গের শাস্তি, ব্যবসা বাণিজ্য, বিবাহ, পরিবার, সম্পত্তি, যে পারিশ্রমিক ইত্যাদি কিন্তু বিভিন্ন বিষয়গুলি কিন্তু সন্নিবেশিত কিন্তু হয়েছিল। এবং এই হামুরাবি আইনে কিন্তু নারীদেরকে তাদের প্রাপ্ত অধিকার দেওয়া হয়েছিল। অর্থাৎ হামুরাবি আইনের মাধ্যমে কিন্তু নারীদের যে অধিকারটা তাদের প্রাপ্ত সেটাও কিন্তু এখানে দেওয়ার কথা বলা হয়েছে। এবং হামুরাবি আইনের মানে আইন ছিল ব্যাবিলনীয় সভ্যতার প্রধান বৈশিষ্ট্য। তাহলে এই যে এতগুলি যে বৈশিষ্ট্যের কথা বললাম, সেখানের ব্যবসা বাণিজ্য, সেখানের ভাষা, সেখানের কৃষিকাজ, তো এই যে ব্যাবিলনীয় যে সভ্যতা রয়েছে, এই ব্যাবিলনীয় সভ্যতার যে প্রধান বা যেটা একদম মূল বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে এই হামুরাবির আইনটা।
আচ্ছা, এবার বলা হয়েছে যে আইন থেকে তৎকালীন যে ব্যাবিলনের যে সমাজ ব্যবস্থা, মানে সমাজ ব্যবস্থায় কিন্তু যে অনেক দিক সম্পর্কে জানা যায়। অর্থাৎ এই যে আইন ছিল, অর্থাৎ এই যে হাম্মুরাবির আইনের কথা বলা হয়েছে, এখান থেকে কি জানা যায়? তৎকালীন ব্যাবিলনীয় সমাজ ব্যবস্থা সম্পর্কে, অর্থাৎ সমাজ ব্যবস্থার যে সমস্ত যে দিকগুলি রয়েছে সেগুলি নিয়েও কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। তাহলে এই যে ব্যাবিলনীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলির মধ্যে কি কি ছিল, সেখানের ব্যবসা বাণিজ্য কেমন ধরনের ছিল, সেখানের বাণিজ্যিক কেন্দ্র মূলত কি ছিল, সেখানের মন্দিরগুলি, এছাড়াও সেখানের ভাষা সম্পর্কে, গিলগামেশ মহাকাব্য সম্পর্কে জানা যায়, এছাড়াও সেখানে কৃষিকাজ কেমন ধরনের ছিল এবং সেখানের আইন কেমন ধরনের ছিল এবং কোন আইন যে এখানের প্রধান আইন ছিল সেটা নিয়ে কিন্তু আজকের আমার ক্লাসটি এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.